সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের কাছে যে মরিচগুলো আছে দেখতে পাচ্ছেন, এখানে পঞ্চগড়ের সকল প্রকার মরিচ এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে সকল প্রকার মরিচ এখানে আপনার হচ্ছে পাইকারি 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে দেওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে চিকন মরিচগুলো আছে, আপনার হচ্ছে কারেন্ট মরিচ যেগুলো বলে পঞ্চগড়ের আপনার হচ্ছে কারেন্ট, এগুলো আপনার হচ্ছে আজকের রেট যাইতেছে 6800 টাকা। হ্যাঁ, 6800 টাকা মন, 40 কেজিতে মন। হ্যাঁ, এবং চিকন মরিচ সহ সকল প্রকার মরিচ এখানে আপনারা পেয়ে যাবেন 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে। আপনারা যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইবনে ট্রেডার্স, ঠিক আছে। তো এই ইবনে ট্রেডার্স এটা আপনার হচ্ছে পঞ্চগড়ে আপনার হচ্ছে সুনামধন্য একটি প্রতিষ্ঠান। তো অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন। এবং মোটা মরিচ যেটা, এটা রেট যাইতেছে 5000 টাকা, ঠিক আছে, 125 টাকা কেজি পড়ে, 5000 টাকা যাইতেছে। এবং আপনারা হচ্ছে 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এখন মরিচের দাম একটু কম আছে, তো আপনারা যারা স্টক করতে চান অবশ্যই এখন সুবর্ণ সুযোগ যাইতেছে, এগুলো আপনারা স্টক করতে পারেন। তো পঞ্চগড়ের মরিচ আপনারা জানেন 64 জেলায় সর্বোচ্চ রেকর্ড কম দামে পাওয়া যায়। তো 64 জেলায় কুরিয়ারে কিংবা কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো আপনারা হোলসেল নিতে পারবেন। সেটা অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনারা অবশ্যই যারা হচ্ছে ফিজিক্যালি আসতে চান ফিজিক্যালিও এসে নিতে পারবেন নাম্বারে যোগাযোগ করে, এবং 64 জেলায় কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। হ্যাঁ, আর এই মরিচগুলা আজকের হাটের বেচা কিনা হলো আপনার কারেন্ট যেটা আপনার পঞ্চগড়ের কারেন্ট মরিচ 6800 থেকে 900 বা 6700 থেকে আপনার হলো 7000 টাকার ভিতরে। এবং পাবনায় চোখমন্দা যেটা এবং আরেকটি চিকন মরিচ যেটা আছে পঞ্চগড়ের, দুইটি যাইতেছে 5000 টাকা মন, ঠিক আছে। তো অবশ্যই আমাদের হচ্ছে যারা নিতে চান অবশ্যই আমরা বস্তা এক বস্তাতে আপনার হচ্ছে 52 কেজি বা 55 কেজি থাকে। আপনারা হচ্ছে বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্স দিলে আমরা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো আপনারা 64 জেলায় পাইকারি নিতে পারবেন। তো অবশ্যই সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে। আর নিয়মিত মরিচের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, ঠিক আছে। আর যারা নিয়মিত আপডেট পেতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। আর আপনারা 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে মরিচগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।